Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমি এখন বাড়ি থেকে ভিডিওটা শুরু করিনি। হ্যাঁ, এসছি সোনার দোকানে, যেহেতু অক্ষয় তৃতীয়া তাই এসছি এখানে কিছু কেনাকাটি করতে। আর বসেছিলাম, কাকুটা ছিল না, তারপরে কাকুটা আসলো। তারপরে এই দুটো অ্যাঙ্কলেট পছন্দ হয়েছিল, কিন্তু তারপরে অন্য নিয়েছিলাম, দেখাবো লাস্টে। একটা ঠাকুরের জন্য বেলপাতাও নিয়েছিলাম। আর ঠাকুরের জন্য কি নিয়েছিলাম দেখাচ্ছি। এটা নিয়েছি মায়ের জন্য, আর আমি নিয়েছি এই যে এটা। আরও অনেক কিছু নিয়েছি যেগুলো আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওখান থেকে কেনাকাটা করে তারপরে বাড়ি এসে রান্না বসিয়ে দিলাম, কারণ দেরি হয়ে গেছিলো একটুখানি। আর রান্না টান্না করে নিয়ে আবার স্নান করে পুজো দেবো, তার মধ্যে কিছু এখনও পর্যন্ত খাইনি, এক কাপ চা ছাড়া। তো আজকে ইচ্ছা আছে কিছু না খেয়েই পুজোটা দেবো, তো তার জন্য আগে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। তো ফোড়নে দিলাম কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তারপরে আলু আর বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে এখন রান্না বসিয়ে দিচ্ছি হলো মাছের ঝোল, তার জন্য মাছটাকেও ভাজতে হবে। তো প্রথমে আমি বড়িটাকে ভেজে তুলে নিচ্ছি, লাউ শাক রান্না করব তার জন্য বড়িটা এদিকে ভাজতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম ওই কড়াইয়ে বড়িটাকে ভেজে তুলে নিয়ে তারপরে ওর মধ্যে মাছটাকে ভেজে নেব। তো এখানটায় একদিকে এটাকে ভাজছি, একদিকে ওদিকে বড়িটাকেও ভাজছি। আজকে দুদিকে মানে চারটে গ্যাসে চার রকম রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এই চার বার্নারে গ্যাসটা হওয়াতে আমার বেশ সুবিধা হয়েছে। তো এখন আমি এদিকে শাকগুলোকেও দিয়ে দিলাম, লাউ শাকগুলোকে মা কেটে দিয়েছিল, তো এখন লাউ শাকগুলোকেও দিয়ে দিচ্ছি। আর আমি আজকে এই নিয়ে দুবার লাউ শাক রান্না করছি, এর আগে আমি কখনো লাউ শাক রান্না করিনি। লাউ শাক আমার শাশুড়ি মাই রান্না করে, তো আস্তে আস্তে তো শিখতে হবে বলুন, যদি রান্না নাই করতে পারি তাহলে কী করব। তারপরে দু পিস বেগুন ছিল, সেটাকে চার টুকরো করে একটু ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা যদি আবার রেখে দিতাম তাহলে হয়ে যেত নষ্ট, বা না হলে শুকিয়ে যেত, পরে ফেলে দিতে হতো। এদিকে ভাজা হয়ে গেলে কেউ না কেউ ঠিকই খেয়ে নেবে। তারপরে এদিকে একদিকে বেগুনটাকে ভাজছি, একদিকে এই শাকটাকেও নাড়াচ্ছি। বললাম না আজকে মানে একার হাতে সব কাজ একসঙ্গে করতে গেলে যা হয়। আর আজকে রান্নাবান্নার মধ্যে লাউ শাক করেছিলাম, বেগুন ভেজেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, মানে ওই সর্ষে চিংড়ি যেটাকে বলে। তারপরে আবার কাটা পোনা মাছের ঝালও করেছিলাম। তো এখানে শাকটাকে ভাজা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি হলুদ, নুন আর মিষ্টিটাকে দিয়ে দিলাম। এই লাউ শাক রান্না করতে গেলে কিন্তু খুব বেশি মশলাপাতির দরকার হয় না, একটুখানি নুন, হলুদ, লঙ্কার গুঁড়োটা আর একটু ঝালটা যদি পরিমাণ মতো ঠিকঠাক হয় খেতে কিন্তু খুব দারুণই লাগে। এদিকে সবজিগুলোও সব ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আর ওদিকে বেগুনও আমার ভাজা হয়ে গেছে, তো এটাকে ভালো করে কষিয়ে নেব।
এবারে এখানে জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো তো অলমোস্ট সিদ্ধই হয়ে গেছে, একটু ঝোল রাখবো সেরকম আন্দাজ মতো একটুখানি জলটা দিলাম, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো জলটা দিয়ে এখন এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো তোমার ফোটার জন্য, আর শাকের ডাঁটাগুলো যাতে একদম সিদ্ধ হয়ে যায় তার জন্য। তো এটা ঢাকনা দিয়ে ফুটতে থাকুক, ততক্ষণ আমি এদিকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে বেশি পিস মাছ নেই, 4 পিস মতোই কাটাপোনা মাছ রয়েছে, মানে কাতলা মাছ যেটাকে বলে। তো সেই মাছটাকেই আমি 4 পিস মতো ফ্রিজে রাখা ছিল, সেটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর মাছটা যেহেতু ফ্রিজে ছিল 2-3 দিন, তাই একটুখানি কড়া কড়া করে লাল লাল করে ভাজবো। তার মধ্যে মাছটা ভাজতে ভাজতেই জেঠু এসে বললো, রিয়া এক কাপ চা করে দাও না, চা খেতে ইচ্ছা করছে। তা আবার বলে না, মানে একেই দেরি হয়ে গেছে, সবার টাইমে খেতে দিতে হবে, তার মধ্যে আবার চা বসাতে হলো। তো ভাবলাম ঠিক আছে, বয়স্ক মানুষ বলেছে এক কাপ চা করে দিই। তো ওদিকে মাছটা আবার আরেকটা গ্যাসে দিয়ে দিলাম ভাজতে, আর এদিকে জেঠুর জন্য এক কাপ মতো র চা বসিয়ে দিলাম। আর এখন কিন্তু প্রায় 1টা মতো বেজে গেছে, সেই কারণে আর নিজের জন্য চাটা করলাম না, শুধু জেঠুর জন্যই চা বসালাম, আমাদের আর করলাম না। তো এই যে এদিকে আবার তরকারিটা দেখে নিচ্ছি কতটা ফুটেছে। তো এখনও ভালো করে ফুটে ওঠেনি, আর ডাঁটাগুলোও সেরকমভাবে সিদ্ধ হয়নি, তাই আবার একটুখানি খুন্তি দিয়ে চেক করে নিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এই লাউ শাক কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার, খুব ভালো লাগে। আমার হাতে যদিও অত খুব ভালো রান্না হয় না, তাও আমি চেষ্টা করছি আজকাল এইসব রান্না বান্নাও করার, না হলে তো পরবর্তীকালে আর কোনো দিন খাওয়াই হবে না যদি না শিখে উঠতে পারি। আর কেন সারা জীবন তো কোনো মানুষই বেঁচে থাকে না, মা যে সারা জীবন আমাদেরকে করে করে খাওয়াবে, মানে শাশুড়ি মা, সেটাও তো না, তো শিখতে তো হবেই। তাই মা থাকতে থাকতেই মার কাছ থেকে শুনে শুনে শিখে নিই। আমি যেরকম আমার দিদা বেঁচে থাকাকালীন আমি অনেক খাবার দাবার রান্না দিদাকে ফোন করে করে বা দিদা আসলে পরে তার থেকে জিজ্ঞেস করে করে শিখতাম। এখানে জেঠু বসে আছে, জেঠুকে দিয়ে দিচ্ছি চাটা। জেঠুর শরীরটা কদিন যাবতই খুব একটা ভালো না, কারণ জেঠুর পেটের মধ্যে স্টোন হয়েছে, সেই জন্য ডাক্তার দেখানো হচ্ছে, টেস্ট চলছে, অপারেশন হবে কি না এখনও পর্যন্ত জানা যায়নি। তো সব টেস্টগুলো রিপোর্টগুলো নিয়ে আবার ডাক্তারের কাছে যাবে, তো ডাক্তার দেখিয়ে এসে তারপরে জানা যাবে যে আদৌ জেঠুর অপারেশন হবে কি না, কারণ যেহেতু বয়স হয়ে গেছে সেই জন্য ডাক্তাররা রিস্ক নিতে পারছে না। আর এখানে কাপে তেল দেখে ভাবতে পারেন যে কি হয়েছে। তো তেলের কথা বাপনকে সকালবেলা বলতে ভুলে গেছি, তাই কাকির দোকানের থেকে এক কাপ তেল নিয়ে আসলাম, সেইটা দিয়ে এখন রান্না করছি। বাপন আসার সময় তেল নিয়ে আসবে বলেছে।
কারণ কাকির দোকানে আবার তেলের প্যাকেট কিনতে পাওয়া যায় না, তো সেই কারণেই এই কাপে করে তেল নিয়ে এসে রান্না করা। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মানে ওই রেগুলার মশলাগুলো। তারপরে ওই প্লেটটা ধুয়েই অল্প একটুখানি জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে এই মশলাটাকে ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দুটো মানে তিন টুকরো আলুকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম বেগুন ভাজার সময়, সেই আলুটাকেও দিয়ে দেবো। আসলে আলু আমার শাশুড়ি মা খায় না, আর এই মাছটা শুধু রান্না করা হচ্ছে আমার শাশুড়ি মা, বাপন আর হলো জেঠুর জন্য। আর বাপনও আলু খায় না, শুধুমাত্র জেঠুর 3 পিস আলু মাছের সঙ্গে দিলে পরেই হয়ে যাবে, তাই জন্যই 3 টুকরো আলু দিয়েছি, বেশি দিইনি। মানে ওই ডাটার লাউ শাকের তরকারি কাটার সময় যে আলুটা এই 3 টুকরো কেটে নিয়েছিলাম ওই আলু থেকেই। তো এবারে এই যে মাছটাকে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছের সঙ্গে তারপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। অন্যদিন আমি একটুখানি গরম জল ইউজ করি, কিন্তু আজকে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো যে আমি গরম জল আলাদা করে করতে বসাবো সেটুকুও ভুলে যাচ্ছি বা সময় কুলাচ্ছে না। কারণ বুঝতেই পারছেন যেহেতু সবার খাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, সেই জন্য খুব দেরি করে, আর এই যে সকালবেলা উঠেই বেরিয়ে গেছিলাম তাতেও কিছুটা টাইম মানে এদিক ওদিক হয়ে গেছে রান্নার, তাই কারণেই তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো সারছি আস্তে আস্তে। তো এখানে মাছে জল দিয়ে দিলাম ফুটতে, এবারে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মাছের ভিতরে মশলাপাতিগুলো ঢুকে যাবে। ভালো করে এদিকে এটা সিদ্ধ হতে থাকুক ততক্ষণ। আর এদিকেও হয়ে গেছে তরকারিটা, তার মধ্যে আমি বড়িগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আর বড়ি পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবাই একটু বড়ি খেতে ভালোবাসে। তো সবার পাতেই যদি 2-4টে করে বড়ি না পড়ে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে, মানে ভালো লাগবে না। সেই কারণে বড়িটা একটু বেশি করে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এবারে নামিয়ে নেবো। আর এর মধ্যে একটুখানি সর্ষে বা বাটা বা সর্ষে ভিজিয়ে দিলেও কিন্তু টেস্টি হয়। তো আজকে আর সর্ষে দিলাম না, যেহেতু চিংড়ি মাছে আবার সর্ষে দিয়ে করব। আর জেঠুর একটুখানি পেটের প্রবলেম হয় বেশি সর্ষে পাউডার বা তেল মশলা খেলে পরে, সেই জন্য আর সর্ষে দিলাম না আজকে আর। তো এই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এবারে নামিয়ে নিলাম। ওদিকে মাছের ঝোলও হওয়ার পথে, আর ততক্ষণে আমি চিংড়ি মাছের প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ কেটে ধুয়ে ফ্রিজেই রাখা ছিল, সেটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে তেলটা গরম হতে বসিয়ে দিলাম। আর এখানটা একটা বাটির মধ্যে আমি সর্ষে পাউডারটাকে ভিজিয়ে নেব। আপনারা চাইলে এটাকে সর্ষে বেটেও করতে পারেন, মানে সাদা সর্ষে কালো সর্ষে বেটেও করতে পারেন। তো আমি ওই তাড়াহুড়োর জন্য বেশিরভাগ সময় সর্ষে বাটা টাটা ঝামেলায় না গিয়ে এইভাবে পাউডার সর্ষে কিনে এনেই করে নিই। তো এভাবে করলে পরে না পাউডার সর্ষে তিতো হয় না। অনেকের মুখে শুনেছি পাউডার সর্ষে নাকি তিতো হয়, তা আমি এভাবে করি, কোনো দিন তিতো বেরোয়নি এখনও পর্যন্ত। একটু নুন, একটু হলুদ, একটুখানি চিনি আর জল দিয়ে দিই, আর একটুখানি তেল দিয়ে দিই, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিই। কোনো কোনো সময় তেল দিই, কোনো কোনো সময় আবার তেল দিতে ভুলেও যাই। তেলটা দিলে বেশ ভালো হয়। আর এটা আমাকে একটা দাদা আমাকে শিখিয়ে দিয়েছিল, তো সেই দাদার কথা শুনেই এরমভাবে করি। তো সে এরপর থেকে আর সত্যিই তিতো হয় না।
তো এটাকে ঢাকনা দিয়ে এবারে সাইডে রেখে দিলাম। এদিকে কড়াইয়ের মানে ফ্রাইং প্যানের তেলটাও গরম হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা চেরা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি চড়বড় করে আসলে পরে যে ওই যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে তেলে এখন ভাজবো যতক্ষণ না এই কাঁচা মশলার গন্ধটা বেরিয়ে যায়। তো এবারে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি আর তেল ছাড়া পর্যন্ত ভালো করে ভাজতে থাকবো। তো মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবারে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মশলার সঙ্গে এখন আবার ভাজবো। খুব বেশি কিন্তু চিংড়ি মাছ ভাজার দরকার হয় না, না হলে রাবারের মতো হয়ে যায় সেক্ষেত্রে। সেই জন্য অল্প একটুখানি চিংড়ি মাছটা মশলার সঙ্গে ভাজতে থাকবো। তো দেখতেই পাচ্ছেন মাছটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এদিকে যে আমি সর্ষে পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষে পাউডারটা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর একটুখানি বাটিটা ধুয়েই জল দিয়ে দেবো। এটা আমি বেশি ঝোল ঝোল করবো না, তাই একদম জলের পরিমাণটা কমিয়ে দিলাম, মাখা মাখাই করব। হ্যাঁ, তো এবারে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি এটাকে চিংড়ি মাছ আর মশলার সঙ্গে। আর এইভাবে কিন্তু সর্ষে চিংড়িটা আমাদের বাড়ির সবাই খুব ভালো খায় আমার হাতের। তো এটা আর ওই মাছ দিয়ে মিলিয়ে আর মানে শাক দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। তো মাংস আনতে বলেছিলাম, বাপন মাংস এনেও ছিল, কিন্তু আর মাংস রান্না করলাম না, কারণ দুরকম মাছ ছিল। তাই ভাবলাম মাছটাই আজকে অক্ষয় তৃতীয়ার দিন করেই নিই। তো মাংসটা কালকে করে নেবো বা রাত্রিরে করে নেবো, কারণ এটা দিয়ে তো দুবেলা হবে না। আর যদি বাইরের খাওয়া দাওয়া হয় সেক্ষেত্রে তো আবার আলাদা কথা, কারণ আমাদের তো হুটহাট করে বাইরের খাওয়ার ইচ্ছা হতেই থাকে। তো এখানে মাছটা হয়ে গেছে, মাছটা এবারে নাড়াচাড়া করে নিলাম। আর উপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। সর্ষের যে কোনো রেসিপিতে কিন্তু উপর থেকে একটু সর্ষের তেল ছড়ালেই কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব ভালো লাগে। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে খেতে, সেরকমই ভালো হয়েছিল। আমার ছেলে মেয়ে তো চেটেপুটে ভাত খায় এই মাছটা দিয়ে, মানে এরকম সর্ষে চিংড়ি করলে পরে। তারপরে আমি স্নান করে নিলাম, স্নান করে পুজো দিয়ে নিলাম। আজকে একটুখানি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজোটা দিয়েছি। আর আজকে গোপালের, রাধাকৃষ্ণ সবার নতুন জামা নিয়ে এসেছিলাম। আর এই আমার যে হনুমানজি ছিল ছবিটা, সেটা না আমার বিড়াল ছানা ভেঙে দিয়েছিল, কাছে উঠছিল, তো সেটাকে আবার চেঞ্জ করে মানে আজকে একটা নতুন নিয়ে আসলাম। আর আমার সাধ্য মতো আজকে বাবার জন্য একটা বেলপাতা রূপোর আর একটা এটাকে কি বলে, গাই বলে যেটা বাবার কাছে নন্দী থাকে, সেইটা নিয়ে আসলাম। আর ফুল কিনে এনেছিলাম, পদ্ম ফুল, মালা, ফুল মালা, সেগুলো দিয়ে সুন্দর করে ঠাকুর দিলাম। তারপরে সবাই মিলেমিশে খেতে বসলাম। আর সেদিনকে যে খাসির মাংস রান্না করেছিলাম সেটা 2 পিস ছিল, মানে দুই না চার পিস ছিল, বাপন দু পিস নিল আর আমি এক পিস, ছেলে এক পিস খেলাম। মেয়ে আবার অত খাসির মাংস খেতে চায় না, আর মেয়েটার শরীরটা খুব খারাপ, সকাল থেকে কোমরে খুব ব্যথা, তাই ঠিকমতো বসে খেতেও পাচ্ছে না। আর আমি যেগুলো কিনেছিলাম সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো গোলুর জন্য, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং। গোলুর জন্য একটা চেন, বুচানের জন্য এই অ্যাঙ্কলেটটা কিনেছিলাম পায়ের, মানে অনেক কিছুই কিনেছি আমার সাধ্য মতো, সবার জন্যই টুকটাক কিনেছি। আর এইটা কিনেছি আমার জন্য, আর এই আংটি কিনেছি তিনখানা আমার ভাইয়ের আর বাপনের আর আমার। আর এই পলা কিনেছি মানে দুটো জোড়া, একটা আমি নিয়েছি, একটা আমার ছোটো মামিকে দিয়েছি। আর আমার জন্য এই একটা ছোট্ট একটুখানি সোনার নাকের কিনেছি। আর এই সোনাটা কিনতে গিয়ে তো আমি অজ্ঞান হয়ে গেছি, কারণ এত দাম বলার না।